48 ঘন্টা পরও ICU তে বিজেপি সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। স্থিতিশীল হলেও তার শারীরিক অবস্থা বেশ সংকটজনক বলেই জানিয়েছেন চিকিৎসকরা। মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। সোমবার প্রাক্তন বিচারপতিকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবারের মেডিকেল বুলেটিনে জানানো হয়েছে, গত 24 ঘন্টায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, তবে এখনও ICU তে চিকিৎসকদের কড়া পর্যবেক্ষণে রয়েছেন। স্থিতিশীল হলেও মারাত্মক সংকটজনক, ফলে আরও কিছুদিন হাসপাতালেই কাটাতে চলেছেন বিজেপি সাংসদ। তার চিকিৎসার জন্য ইতিমধ্যে একাধিক বিশেষজ্ঞকে নিয়ে বোর্ড গঠন করা হয়েছে। রয়েছেন ফুসফুস, হৃদযন্ত্র, অগ্নাশয় বিশেষজ্ঞ চিকিৎসক এবং সার্জনরা। চিকিৎসকরা জানিয়েছেন, অ্যাকিউট প্যানক্রিয়াটিসের আক্রান্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পেটে তীব্র যন্ত্রণা। পেটের ওপর থেকে শুরু হওয়া এই যন্ত্রণা ক্রমশ গোটা পেটসহ পিঠের শিরদাঁড়ায় ছড়িয়ে পড়ছিল। বমি এবং সেই ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। উল্লেখ্য, প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের মূল কাজ হল পাচক রস এবং এনজাইম তৈরি করা। এই পাচক রস আমাদের খাবার হজম করতে সাহায্য করে। এছাড়াও অগ্নাশয় ইনসুলিন বা রক্তের শর্করা নিয়ন্ত্রণকারী হরমোনও তৈরি করে। সাধারণত পাচক রস বা এনজাইমস তৈরি হওয়ার পর তা অগ্নাশয়ে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। অন্ত্রে পৌঁছানোর পরই সেগুলি সক্রিয় হয়ে খাবার হজমে সাহায্য করে। কিন্তু কোনো কারণে যদি অগ্নাশয়ে থাকা অবস্থাতেই এনজাইমগুলি সক্রিয় হয়ে ওঠে, তবে তা প্যানক্রিয়াস গ্ল্যান্ডকেই হজম করতে শুরু করে। এমনটাই হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলা বছরের পর বছর ধরে আদালত থেকে আদালতে গড়িয়েছে। এই মামলা পরিচালনার জন্য রাজ্য সরকারের দামি আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা খরচ হলেও শুরুতেই আলোচনার মাধ্যমে এর সমাধান সম্ভব ছিল বলে দাবি করেছেন মামলাকারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি বলেন, আমরা রাজ্যকে বুঝিয়ে বলতে পারতাম রাজ্যের সুবিধা মতো কিভাবে টাকা দেওয়া যায়, তার পথ বাতলে দিতে পারতাম। পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতা ইস্যুতে মলয় মুখোপাধ্যায় জোর দিয়ে বলেছেন যে সরকারি কর্মীরা শুধু নিজেদের ডিএ নিয়েই ভাবেন না, রাজ্য সরকারের আর্থিক পরিস্থিতির কথাও মাথায় রাখেন। তার কথায়, কর্মচারী সংগঠনের নেতৃত্ব আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করতে ইচ্ছুক ছিল। যদি এই আলোচনা হতো, তাহলে মামলার পেছনে রাজ্য সরকারের লাখ লাখ টাকা খরচ বেঁচে যেত বলে তিনি মনে করেন। মলয় মুখোপাধ্যায় আরও জানান, কর্মরতদের ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা দেওয়া এবং অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 12টি মাসিক কিস্তিতে পেনশনের সঙ্গে বকেয়া মেটানোর মতো বাস্তবসম্মত প্রস্তাব রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল। কিন্তু রাজ্য সরকার সেই পথে না হেঁটে বিষয়টি আরও জটিল করে তুলেছে এবং রায়ের ব্যাখ্যা চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে। তার মতে, এটি আদতে সময় নষ্ট করার কৌশল।
তিনি বলেন, রোপো রুলস অনুযায়ী ডিএ প্রদানের বিষয়টি সুপ্রিম কোর্টের অজানা নয়, তাই নতুন করে সেখানে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। রাজ্য সরকারের এই মনোভাবে কর্মীরা হতাশ বলেও তিনি উল্লেখ করেন। মলয় মুখোপাধ্যায়ের দাবি, আলোচনার মাধ্যমে যে সমস্যার সমাধান সম্ভব ছিল, সরকার একতরফাভাবে তা আইনি লড়াইয়ের দিকে ঠেলে দিয়েছে। তার মতে, এই একতরফা সিদ্ধান্তের ফলে একদিকে যেমন সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ বাড়ছে, তেমনি রাজ্যের কোষাগারের ওপর আইনি লড়াইয়ের বাড়তি চাপ পড়ছে। প্রসঙ্গত, দীর্ঘ 2 বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মীদের বকেয়া ডিএ মামলা। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি চলছে, সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। 2016 সাল থেকে এই মামলা চলছে এবং এটি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাট, কলকাতা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, কিন্তু তারপর থেকে প্রতিটি ক্ষেত্রেই রাজ্য সরকারি কর্মচারীরা জয় পেয়েছেন। কর্মচারী নেতার এই মন্তব্য নতুন করে ডিএ বিতর্কে ভিন্ন মাত্রা যোগ করেছে, যেখানে আইনি লড়াইয়ের খরচ এবং কর্মীদের সঙ্গে সরাসরি আলোচনার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠেছে।